Warfaze এই একটি নামই যাদের পরিচয় করিয়ে দিতে যথেষ্ট। প্রায় চার দশক ধরে সমানতালে শ্রোতাদের মাতিয়ে রেখেছে বাংলা হার্ড রক যে ব্যান্ডটি। বলছি top ten hard rock bands website ঘোষিত পৃথিবীর চতুর্থ সেরা ব্যান্ড ওয়ারফেইজের কথা, যারা সদর্পে শুধু দেশের গন্ডিতেই নয়, প্রশংসা কুড়িয়েছে দেশের বাইরেও। দেখতে দেখতে দেশের তুমুল জনপ্রিয় এই ব্যান্ড পার করলো উনচল্লিশটি বছর। কেমন ছিল এই যাত্রা?
অনেক নিন্দুকরাও অকপটে স্বীকার করেছে যে ওয়ারফেজের মতো এত নিখুঁত ও দুর্দান্ত বাংলা রক গান আর কেউ উপহার দিতে পারেনি। এখন পর্যন্ত ওয়ারফেজ প্রমাণ করেছে যে শুধু চিৎকার, চেঁচামেচি আর বাদ্যযন্ত্রের ঝংকার দিয়ে রক গান হয় না, রক গানের নিজস্ব একটা স্টাইল বা ধরন আছে। গানের কথা থেকে শুরু করে সুর, গায়কী সবকিছুতে একটা নিখুঁত কম্পোজিশন আছে, যে কারণে গত চার দশক ধরে ওয়ারফেজ বাংলা রক গানের প্রথম স্থান ধরে রেখেছে।
দেখতে দেখতে আমরা ওয়ারফেইজ উনচল্লিশ বছরে পা রাখলাম। আসলে এটা, এই পথ চলাটা সহজ ছিল না একেবারেই। এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের ফ্যানদের অকৃত্রিম ভালোবাসা এবং সাপোর্টের কারণে।
শুরুটা সেই আশির দশকে, যখন সারা বিশ্বে ইউরোপ ও আমেরিকার হার্ড রক ব্যান্ডগুলো জয় জয়কার, তখন বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতে মেলোডি গানের বন্যা চলছিল। শুধু মাঝে মাঝে হোটেল পূর্বাণী, শেরাটনে স্টেজ পারফর্মে ইংরেজি গান পরিবেশন করত কয়েকটি ব্যান্ড, কিন্তু রক দর্শকদের ক্ষুধা মিটছিল না মোটেও। সেই সময় বাংলার কিছু কিশোর ইংরেজি হার্ড রক গেয়ে শোনানোর জন্য নিজেরাই একটি ব্যান্ড গঠন করে, যার নাম ওয়ারফেজ। তখনকার নামি দামি ব্যান্ড ফিডব্যাক, সোলস, অবসিকিউর সহ সবাইকে তারা চমকে দিত তাদের অসাধারণ পারফরমেন্সে। সেই থেকে শুরু, আর পেছন ফিরে তাকাতে হয়নি তাদের।
একটি ব্যান্ডের চার দশক ধরে সাফল্যের সাথে একই জনপ্রিয়তায় গান করে যাবার নেপথ্যে আমার কাছে যেটা মনে হয় যে, যে কাজটি আমরা করি, যে সঙ্গীতটা আমরা করি, তার প্রতি গভীরতম ভালোবাসা এবং নিজেদের মেধার উপর, নিজেদের দক্ষতার উপর আত্মবিশ্বাসই অন্যতম কারণ। সর্বোপরি আমাদের যারা অজস্র ভক্ত শ্রোতা আছেন তাদের নিঃস্বার্থ ভালোবাসা এবং আমাদের প্রতি তাদের বিশ্বাসের জন্যই আসলে আমরা কাজ করে যাই।
উনিশশো একানব্বই সালে বের হয় ওয়ারফেজের প্রথম অ্যালবাম, যা বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে ঠাঁই করে নেয় অসাধারণ সব হার্ড রক গানের জন্য। উনিশশো বিরানব্বই ও উনিশশো তিরানব্বই সালে ফিডব্যাক, সোলস, উচ্চারণ এদের পেছনে ফেলে তৎকালীন কোকাকোলা ব্যান্ড অ্যাওয়ার্ডে টানা দুবার সেরা ব্যান্ডের পুরস্কার পায় তারা। ফলে দেশ সেরা কাতারে চলে আসে ওয়ারফেজ। উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় ওয়ারফেজ তথা বাংলাদেশের রক Music ইতিহাসের অন্যতম সেরা অ্যালবাম অসামাজিক। এই অ্যালবামে যুক্ত হন দেশ সেরা বেজিস্ট বেস বাবা সুমন ও লিড গিটারিস্ট ইকবাল আসিফ জুয়েল। আর এভাবেই একের পর এক অ্যালবাম বের করে ব্যান্ডটি সাফল্যের শিখরে আরোহণ করে।
নয় আধার, তুমি
উনচল্লিশটি বছরের পথ চলায় বহু মিউজিশিয়ানের ছোঁয়া পেয়েছে ওয়ারফেইজ। কেউ এসেছেন, কেউ বা চলেও গেছেন। আর এই জন্যই ওয়ারফেজকে বলা হয় ভাঙা করার আরেক নাম। কেননা যতবারই ভাঙনের মুখ থেকে উঠে এসেছে ব্যান্ডটি, ততবারই ফিরে এসেছে আগের চেয়ে আরও রুদ্রমূর্তি ধারণ করে। প্রতিবারই বাউন্স ব্যাক করেছে তারা। ওয়ারফেইজ ভক্তরা পেয়েছে দারুণ সব ট্র্যাক। সমালোচকরা বলছেন এই সবকিছুই সম্ভব হয়েছে টিপু ও কমলের মতো যোগ্য নেতৃত্বের জোরে।
আমাদের যে সব এক্স মেম্বাররা ছিলেন এবং যারা কাজ করছেন তাদের পুরোপুরি ভালোবাসা এবং সাপোর্ট, অক্লান্ত পরিশ্রমের কারণেই কিন্তু আমরা এই জায়গায় এসছি, এখনো পথ চলতে পারছি। সেই সাথে আমাদের বর্তমান এবং এক্স মেম্বারদের সব ফ্যামিলি মেম্বারদেরকে আমরা অনেক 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 ধন্যবাদ জানাই আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে আরও আপনাদেরকে ভালো ভালো গান উপহার দিতে পারি। Till then, keep rocking.
বর্তমান লাইন আপে রয়েছে তিন যুগের অসাধারণ এক মিশ্রণ। ব্যান্ডটি আজও চালিয়ে নিয়ে যাচ্ছেন ব্যান্ড লিডার, ড্রামার ও পারকাশনিস্ট টিপু। সাথে আছেন পলাশ, শামস, বাবনা, রজার, সামির ও সোমেন দাস, যারা নিজ নিজ জায়গায় স্বপ্রতিভায় উজ্জ্বল। বাংলা রক সঙ্গীতে ওয়ারফেজের এই পথ চলা আরও সুদীর্ঘ হবে, এমনটাই প্রত্যাশা সবার।
হতাশার
Maria Hossain, Showbiz Tonight.
তোমাকে মনে পড়বে।